আসসালামু আলাইকুম বিশ্বে এই সময় সবচেয়ে বড় খবর হচ্ছে ইরান ইসরায়েল সংঘাত প্রতিনিয়ত চলছে দিন রাত চব্বিশ ঘন্টা নানাভাবে সেই সংঘাতের মধ্য দিয়ে হাসপাতাল গুড়িয়ে যাচ্ছে জনবসতি নিশ্চিন্ন হচ্ছে মানুষ মারা যাচ্ছে সবচেয়ে এই যুদ্ধে বিস্ময়কর পরিস্থিতি তৈরি করেছে ইরান ইরানকে প্রথম দফায় যেভাবে গুড়িয়ে দেওয়া হয়েছিল মনে হচ্ছিল যে ইরান আর কোমর সোজা করতে পারবে না কোমর সোজা করে দাঁড়াতে পারবে না কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ইরান ঘুরে দাঁড়ায়নি ইরান সব হামলা খবরে এসছে প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল কোনোভাবেই মানে ড্রোন ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারছে না ইসরায়েল তারা কিছু পারছে আর বাকিগুলি পারছে না ফলে এখন এলোমেলো অবস্থা ইসরায়েলের ইরানের দুটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তরাঞ্চলে এবং দক্ষিণাঞ্চলে যা অনেকটা অবাক করেছে ইসরায়েলকে হামলার বিষয়টি স্বীকার করে ইসরায়েলি বাহিনী বলছে এটি একটি বিরল ঘটনা যেখানে ইরানের একমুখী আক্রমণাত্মক ড্রোন সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম হয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর খবরে বলা হয় আজ শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলের জর্ডান সীমান্ত সংলগ্ন বেইত সেইন শহরে একটি ড্রোন আঘাত হানে এতে একটি দুইতলা বাড়ি বিধ্বস্ত হয় জরুরি উদ্ধারকর্মীরা জানান বিস্ফোরণে বাড়িটির পাশে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে জানালা দরজা উড়ে গেছে ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে তারা ধ্বংসস্তূপের ভেতরে তল্লাশি চালিয়ে যাচ্ছে হতাহতের খোঁজ করা হচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য ইরানের দ্বিতীয় ড্রোনটি ইসরায়েলের দক্ষিণের একটি খোলা এলাকায় আঘাত হানে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি ইসরায়েল ইরানে হামলা শুরু করার পর থেকে ইরান যে বিপুল সংখ্যক ড্রোন ছুঁড়েছে তার মধ্যে বেশিরভাগই লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই প্রতিহত করা হয় বলে দাবি ইসরায়েলি বাহিনীর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে ইরানের সর্বশেষ হামলায় অন্তত ছয়টি ড্রোন ছিল এর মধ্যে কয়েকটি ড্রোন আরাভা মরুভূমি এবং গোলান মরুভূমি সহ অন্যান্য অঞ্চলে পৌঁছানোর আগেই ঠেকানো হয় ইসরায়েলের এক সামরিক কর্মকর্তার মতে গত সপ্তাহে ইসরায়েল ইরানে হামলা শুরু করার পর থেকে ইরানে হামলার জন্য হাজারের বেশি ড্রোন পাঠায় যা লক্ষ্য বস্তুতে পৌঁছানোর আগেই নিষ্ক্রিয় করা হচ্ছে কিন্তু সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে যেই ড্রোন হামলাগুলি করছে বা ক্ষেপণাস্ত্র ছুঁড়ছে তার অধিকাংশই লক্ষ্য যে আঘাত হানছে ফলে যথেষ্ট পরিমাণ বিচলিত হয়ে গেছে ইসরায়েল এর মধ্যে ইরানের প্রেসিডেন্ট কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট মাখর সঙ্গে এই খবরে বলা হচ্ছে ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত বন্ধ করতে নানামুখী কূটনৈতিক তৎপরতা চলছে এর অংশ হিসেবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেসকিয়ানের সঙ্গে ফ্রান্সের প্রেসিডেন্ট অ্যানামুয়েল মাখর ফোনালাপ হয়েছে বিবিসির খবরে বলা হচ্ছে ফরাসি প্রেসিডেন্ট ইনামুয়েল মাখর সর্বশেষ বক্তব্যে জানা গেছে তিনি ইরানের প্রেসিডেন্ট মাসুদ কেনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মাখো জানান ইউরোপীয় সঙ্গে ইরানের পারমাণবিক নিয়ে আলোচনা আরও দ্রুততর করতে তিনি সম্মত হয়েছেন এক্সে দেওয়া এক পোস্টে মাখো লেখেন আমি জোর দিয়ে বলছি ইরান কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না এটি ইরানের দায়িত্ব যে তারা তাদের কর্মসূচির যে শান্তিপূর্ণ সেটা প্রমাণের সব রকম নিশ্চয়তা দেবে তিনি আরো বলেন তিনি নিশ্চিত এই যুদ্ধ থেকে উত্তরণের পথ আছে এবং বড় বিপর্যয় এড়ানো সম্ভব হবে এই লক্ষ্যে ফ্রান্স এবং ইউরোপীয় অংশীদারদের নেতৃত্বে ইরানের সঙ্গে চলমান আলোচনা ত্বরান্বিত করা হবে বলে উল্লেখ করেন ফরাসি প্রেসিডেন্ট মাখো দেখা যাক এখন মাখো একদিকে উদ্যোগ নিচ্ছে অন্যদিকে ইরানও শক্তি সঞ্চয় করছে এমন এমন সব ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা করছে যেগুলি আর ইসরায়েল কোনোভাবেই আটকাতে পারছে না ফলে ক্ষয়ক্ষতি বাড়ছে অন্যদিকে ইসরায়েলও অত্যাধুনিক অস্ত্র নিয়ে ক্রমাগতভাবে ভাবে হামলা চালিয়ে যাচ্ছে ভালো থাকবেন আল্লাহ